গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি তো উঠে পড়লাম, উঠে মুখে জল হাত পা দিয়ে বাসি কাপড়টা ছেড়ে, কাপড় বলতে নাইটিটা ছেড়ে এখন রান্না বসিয়ে দেবো। তো বাইরের আকাশটা দেখো মানে মেঘলা করেছে। তো এখানে আমার মেয়েকে দেখো, মেয়ে উঠে পড়েছে, উঠে আমাকে খুঁজছে, বাবাকে খুঁজছে। তো বাবা তো আসেনি রাতে।
গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং। ঘুম হয়েছে? ঘুম হয়েছে? বাবা বাবা তো আসেনি বাবা। চলো, উঠে পড়েছো? ঘুম হয়েছে ভালো?
তো যখন ঘুম থেকে উঠে পড়েছে ওই জন্য ভাবলাম একটু জল খাইয়ে দিই। তো এখানে ফোটানো জল ওর করা ছিল, সেই জলটা খাইয়ে দিয়েছি। দেখো জলটা খাবে না কিছুতেই, কিন্তু ও না খেলে তো হবে হবে না, ওকে খাওয়াতেই হবে, যেহেতু এখন গরম পড়েছে আর বাচ্চাদের একটু জল খাওয়া দরকার। সকালবেলা উঠে বাসি জল খাওয়া তো অবশ্যই দরকার, বড় বড় ছোটো বড় সবারই। তো একটু জল খাইয়ে দিয়েছি। দেখো না জল খাওয়ার জন্য কীরকম করছে, যে খাবে না বলে, কিন্তু আমিও নাছোড় বান্দা, জল না খাইয়ে ছাড়বো না। তো তারপরে ওকে একটু জল খাইয়ে যদি ঘুমায় ঘুমাবে, তারপরে আমি আমার রান্নাবান্না বাকি কাজগুলো সেরে নেবো। না সকাল সকাল রান্নাবান্না কাজগুলো সেরে নিলে অনেকটাই কাজ হবে, কাজটা এগিয়েও থাকবে। তো খাওয়া হয়ে গেছে, খাইয়ে দেখো মুখটা মুছিয়ে দিলাম, মুছিয়ে ওই দেখো ভিডিও হচ্ছে। তো চলো, তো দেখো এখানে আমি আজকে মাম্মামের জন্য যে মাছের ঝোলটা করব, সেই মাছের ঝোলটা আজকে বানিয়ে নিই। এমনি আমার রান্নাবান্না হয়েই গেছে, আজকে মামামের ঝোলটা শুধু বানিয়ে নেব। তো এখানে মামামের দুটো মাছ বের করে নিয়েছি, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখানে নুন হলুদ দিয়ে মামামের মাছটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এবার মাছটা ভেজে নিচ্ছি। তো দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের যে তেলটা রয়েছে ওটাকে ফোড়ন দিয়ে দেবো হচ্ছে কালো জিরে।
তো দেখো তেলটা গরম রয়েছে এখানে, এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কালো জিরে ফোড়নটা থেকে যখন একটু সুগন্ধ মানে গন্ধ বেরোবে তখন ওই বাকি সবজিগুলো যে রয়েছে এখানে, যেখানে দিয়েছি গাজর, তোমার পটল, গাটি কচু, আলু, এগুলো দিয়ে আজকে ওর সবজির ঝোলটা হবে। তোমরাও এরকমভাবে বাচ্চাদের খাওয়াতে পারো, এটা কিন্তু ভীষণ হেলদি আর খুবই ভালো উপকার। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর একটু হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো। আদাও দিই, আদাটা কুড়িয়েও দিই, কিন্তু আদাটা আজকে আদা ছিল না বলে সত্যি কথা দিইনি। আর এখানে আরেকটু দিয়েছি হচ্ছে বরবটি, দুটো বরবটি লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছিলো বলে তারপর আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার ভালো করে একটা ফুটতে দিতে হবে। আর জানো তো এই মাছের ঝোলটা খেতে আমার মেয়েকে ভীষণ ভালোবাসি। তো দেখো এখানে যখন ঝোলটা ফুটে গেছে তখন মাছটা দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে ভালো করে ফোটাতে হবে, ফুটিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। জ্যান্ত মাছের ঝোল অবশ্যই খুবই ভালো। এটা যেটা ল্যাটা মাছ হতো, বাটা মাছ হতো, খুব ভালো লাগ ভালো হতো। তো দেখো আমার ফাইনালি মেয়ের মাছের ঝোল রেডি হয়ে গেছে। এটা আমি দুপুরে খাওয়াবো, আর যদি রাতে থাকে রাতেও আমি দিয়ে দিই অনেক সময়। তো এখন বাজে হচ্ছে দুপুর একটা। তো মেয়েকে আমি খেতে দিয়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি বলতে বসে পড়েছি। তো এখানে দিয়ে দিয়েছি কুমড়ো আলু ভাতে, আর এখানে দিয়েছি মাছের ঝোল। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।